কেজি স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বৃহস্পতিবার মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুল মাঠে পাহাড়হাটি শিশু তীর্থ কেজি স্কুলে ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্ম জয়ন্তী পালনের মাধ্যমে ক্রীড়া অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক অশোক কুমার ঘোষ। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন সহকারী প্রধান শিক্ষিকা মীরা মণ্ডল, শিক্ষিকা কমল ঘোষ, অলোক কুমার ঘোষ, অমিত কুমার ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, অভিভাবকেরা। একদিন একটি বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। পরে ক্রীড়া অনুষ্ঠানে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রধান শিক্ষক অশোক কুমার ঘোষ বলেন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা না বলে আমরা ক্রীড়া অনুষ্ঠান বলি, কারণ নিয়ম অনুসারে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বেছে নিতে হলেও প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য থাকে পুরস্কার। সমগ্র ক্রীড়া অনুষ্ঠানটি সুনিপুণ দক্ষতার সাথে পরিচালনা করেন এক্স আর্মি সভ্যচাঁদ মুর্মু, চিন্ময় মুখার্জি সহ অন্যান্যরা। Zero point news, Memari.
Paharhati Shishutirtha K G স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। আমরা এই ক্রীড়া অনুষ্ঠানটা প্রতি বছরই করে থাকি। আমাদের অনুষ্ঠানের বৈশিষ্ট্য হলো আমরা এটাকে ক্রীড়া প্রতিযোগিতা বলি না, ক্রীড়া অনুষ্ঠান বলি, কারণ আমাদের এখানে সমস্ত অংশগ্রহণকারী বালক বালিকারাই পুরস্কৃত হয়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড অবশ্যই করতে হয় নিয়ম অনুযায়ী, কিন্তু আমাদের প্রধান বৈশিষ্ট্য হলো যে এই আমাদের ক্রীড়া প্রতিযোগিতায় প্রত্যেকটা শিশুকে আমরা পুরস্কৃত করি, যাতে কোনো শিশু মনে না করে যে আমি পুরস্কৃত হলাম না বা পুরস্কার পেলাম না বা মনে কষ্ট পায়। আমরা প্রতি বছর এই পুরস্কারটা এইভাবেই দিয়ে থাকি। এটাই আমাদের পাহাড়হাটি শিশুতীর্থ কেজি স্কুলের প্রধান বৈশিষ্ট্য।
বিশেষ দিনটা হচ্ছে একটা তেইশে জানুয়ারি, যেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবস, যেটা আমাদের পাহাড়হাটি শিশুতীর্থ কেজি স্কুলে পালন করা হয়েছে এবং পতাকা উত্তোলন করা হয়েছে। সেটা আমাদের যে প্রিন্সিপাল আছেন অশোক কুমার ঘোষ মহাশয়, সেটা প্রিন্সিপাল স্যারই আমাদের পতাকা উত্তোলনটা করেছেন। তার সঙ্গে আরও পুষ্প প্রদান করা হয়েছে নেতাজির যে প্রতিকৃতি আছে সেখানে। আর বাচ্চাদের আমাদের বলাও হয়েছে, বাচ্চাদের এ সম্পর্কে জানানো হয়েছে যে নেতাজি সম্পর্কে, নেতাজির যে জীবনী সেটা সম্পর্কে জানানো হয়েছে যে নেতাজির মতো পথ চলা প্রয়োজন, তবে নেতাজি একজন যে দেশপ্রিয় নায়ক হয়ে উঠেছেন সেটা সম্পর্কে জানানো হয়েছে। আর এটা খুব সুন্দরভাবেই হয়েছে, বাচ্চারা খুব সুন্দরভাবে এটা উপভোগ করেছে এই অনুষ্ঠানটা।
আপনার নাম ও পরিচয়।
আমি মনমিতা দাস অধিকারী, আমি এই স্কুলের সহশিক্ষিকা।
আপনার সন্তান কি অঙ্ক এবং ইংরেজিতে দুর্বল? মনের মতো ফলাফল করতে পারছে না কিছুতেই? অঙ্ক, ইংরেজি বা অন্যান্য বিষয়গুলির জন্য ভালো কোনো কোচিং সেন্টারে ভর্তি করাবেন ভাবছেন? তাহলে আজই যোগাযোগ করুন বোস একাডেমিতে। এখানে পঞ্চম থেকে দশম পর্যন্ত সমস্ত বিষয়, একাদশ দ্বাদশ শ্রেণীর আর্টসের সমস্ত বিষয়, বিএ মেজর ও মাইনর বাংলা, ইতিহাস, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান একশো শতাংশ কমন গ্যারান্টি সহকারে পড়ানো হয়। প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা।
অঙ্ক ও ইংরেজিতে যারা দুর্বল তাদের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান বোস একাডেমি। বিগত বছরগুলিতে আমাদের শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে। আমাদের ঠিকানা ছানাপট্টি, মেমারি, পূর্ব বর্ধমান। অ্যাডমিশনের জন্য কল করুন eight three two seven eight seven double six double two এই নাম্বারে।